আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আমি আজকে লেফটেন্যান্ট তানজিম সরওয়ারের হত্যাকাণ্ড নিয়ে কিছু কথা বলবো। দর্শক, আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই হত্যাকাণ্ডটা পরিকল্পিত এবং এটা রয়ের পরিকল্পনায় বাংলাদেশ আর্মিতে যে আর্মি লীগ আছে, রয়ের এজেন্ট আছে, তাদের তত্ত্বাবধানে এটা এক্সিকিউশনটা হয়েছে। কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনি যদি ঘটনাটা বিশ্লেষণ করেন, দেখবেন যে একজন অফিসারকে রিস্কের মধ্যে ফেলে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে। কারণ যখন এই ধরনের একটা ক্রাইম সিনে কোনো অপারেশন হয়, সেখানে অস্ত্র যাবে কিন্তু অস্ত্রের সাথে কোনো গোলা বারুদ যাবে না, এটা বাংলাদেশে না বিশ্বের কোনো দেশে এটা হইতে পারে না। আমি আর্মির কেউ না, আর্মি সম্পর্কে আমার বাস্তব কোনো ধারণা বা অভিজ্ঞতা নাই, কিন্তু এটা যে কোনো মানুষের কমন সেন্স যে যখন সন্ত্রাসীদের ধরার জন্য বা সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিরোধের জন্য কেউ যায়, সেখানে অস্ত্র নিয়ে যাবে কিন্তু অস্ত্রের সাথে গোলা বারুদ যাবে না, এটা ভাবা যায় না। এটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ চিন্তাও করতে পারে না। সেখানে ডামি আর্মস নিয়ে যাবে, how it possible? আমরা আমি যখন এই যে আমরা এই দেশে যখন কাজ করি, যারা এই লোন হোম ভিজিট করি, অর্থাৎ আমরা যদি কোনো রুগী কারো বাড়িতে একা ভিজিট করতে যাই, আমাদেরকে ট্রেনিং দেওয়া থাকে যে আমরা কিভাবে একা গেলে সেখান থেকে নিরাপদ হব যদি কখনো কোনো পেশেন্ট আমাদেরকে আক্রমণ করে, এই ধরনের ঘটনা ঘটে। আমরা তো আর্মির কেউ না, আমরা হলো সিভিল সার্ভিস দেই, হেলথ সার্ভিস দেই, সেখানে আমাদেরকে সেফটির জন্য যত রকম প্রসিডিওর ফলো করা হয়, তাতেই বোঝা যায় যে যখন কোনো ক্রাইম সিন, ক্রাইমের ঘটনা ঘটে, সেখানে যে সমস্ত এনফোর্সমেন্ট এজেন্ট বা যারা যাবে তাদের সাথে অস্ত্র যাবে কিন্তু অস্ত্রের সাথে গোলা বারুদ যাবে না, এটা অকল্পনীয়। তো সেই কারণে আমার কাছে যেটা মনে হয়েছে যে এইটা রয়ের পরিকল্পনায়, খুনি হাসিনার প্রয়োজনে, রয়ের প্রয়োজনে এই আর্মি লীগরা এটা বাস্তবায়ন করছে। কিভাবে বলি, ধরেন ওইখানে একটা অস্ত্র ছিল যেটার মধ্যে গুলি ছিল, সেটা হলো ওই ওখানে যে এই অপারেশনের যে চিফ ছিল, নামটা মনে পড়তেছে না, একজন মেজর, ওনার কাছে গুলি ছিল। আর লেফটেন্যান্ট তানজিম সরওয়ার, উনি ওনার কাছে গুলি ছিল, আর্মস ছিল কিনা জানি না, কিন্তু আর্মস থাকলে গুলি ছিল না, উনি গেছেন আগায়া। তো যখন এই তানজিম সরওয়ারকে গুলি করা হলো, সন্ত্রাসীরা গুলি করলো, তখন ওনার সাথে যে মেজর ছিলেন, যার কাছে আর্মস গুলি সহ ছিল, উনি কী করছেন? উনি গুলি করেন নাই।
এবং গুলি যদি করতেন তাহলে ওইখানে কোনো একটা সন্ত্রাসী আহত অথবা নিহত হইতো, তার ঘটনা ঘটে নাই। এবং ওনাকে গুলি করে সন্ত্রাসী আবার টেনে নিয়ে গেছেন জঙ্গলের ভেতরে বা একটু দূরে। তো দূরে নিয়ে গেছেন, সেখানে সৈনিকরা তাদের কাছে যে ওই ট্রেনিংয়ের যে আর্মস থাকে, যেটার মধ্যে কোনো গুলি থাকে না, জাস্ট পটকার মতো শব্দ হয়, হয়তো আগুন দেখা যায়, সেগুলো দিয়ে এরা ফায়ার করতে করতে ওনাকে উদ্ধার করেন। আমার যেটা মনে হয়, এই যে সন্ত্রাসীরা, এটাও রয়ের আয়োজন আয়োজনে ওদেরকে ভাড়া করা হয়েছে যে তোরা এরকম ঘটনা ঘটাবি। এবং কমান্ডিং ওইখানে যে J O C Sheikh Mohammad Sarwar Hussain major general, উনি এই ঘটনা জানতেন বা ওনার অধীনস্থ কোনো কর্মকর্তা বা অফিসাররা জানতেন। তো তারা পরিকল্পিতভাবে এই কাজটা করছেন, নাহলে এটা হইতে পারে না। এবং পরিকল্পিতভাবে না করলে এইভাবে কিছু সৈনিক এবং দু একজন অফিসারকে এরকম রিস্কের মধ্যে ঠেলে দিতে পারে না কেউ, এবং এটা কেউ করবে না। আসলে এই খুনি হাসিনা, খুনি হাসিনার বাপ, এই এদেরকে টিকিয়ে রাখার জন্য সবসময় আর্মির উপরে আঘাত করা হয়েছে। বাংলাদেশ আর্মিকে ধ্বংস করার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত করছে। আপনাদের মনে আছে নিশ্চিত, খুনি হাসিনার বাপ খুনি শেখ মুজিব, সে কিন্তু রক্ষী বাহিনী করছিল। এটা আর্মিদের প্যারালালে, এবং তারা আর্মিদেরকে ডোমিনেট করত। এরপরে এই খুনি শেখ মুজিবের খুনি বাহিনী মেজর ডালিমকে এবং তার স্ত্রীকে তুলে নিয়ে গেছিল, তার কোনো বিচার হয় নাই। এর পরবর্তীতে খুনি হাসিনা যখন ক্ষমতায় আসলো, ডাইনি হাসিনা, তখন পিলখানায় কি করলো, এটা তো আপনারা আমরা সবাই জানি। সাতান্ন জন অফিসারকে রয়ের পরিকল্পনায়, রয়ের সহযোগিতায় এবং সরাসরি অংশগ্রহণে সাতান্ন জন অফিসারকে পরিকল্পিতভাবে খুন করলো, নিজের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য। আর রয়ের উদ্দেশ্য ছিল সেখানে তাদের সুবিধার জন্য। তো কি হলো, বাংলাদেশ আর্মির ব্যাকবোন বলা যায় ওই সময় ভেঙে দিছে। এরপরে কি হলো, বিমান বাহিনীর লেফটেন্যান্ট ওয়াসিফ আহমেদ খানকে হাদি সেলিম তার খুনি ছেলে ইরফান সেলিম কি করলো, মেরে রক্তাক্ত করে ফেললো। বিচার হয়েছে কিনা জানি না, কিন্তু তারা দিব্যি আছে। এর পরবর্তীতে কি করলো, খুনি হাসিনার বাহিনী, খুনি পুলিশ মেজর সিনহাকে খুন করলো।
আর তারপরে সর্বশেষ ঘটনা, বাংলাদেশে এই ধরনের ঘটনা একমাত্র আওয়ামী লীগই করছে এবং আওয়ামী লীগের প্রয়োজনেই করছে, আওয়ামী লীগের দোসররাই করছে। সর্বশেষ ঘটনা হলো গোপালগঞ্জে আর্মিদের গাড়ি পুড়িয়ে দিল এবং আর্মিদেরকে মেরে রক্তাক্ত করে ফেলল খুনি হাসিনা বাহিনী। তো সর্বশেষ যেটা হলো, লেফটেন্যান্ট তানজিম সরওয়ারকে খুন করে তারা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলো। সে মেসেজটা কি? মেসেজটা হলো যে যারা দেশপ্রেমিক সেনাবাহিনী বা অফিসার যারা আসো তারা সাবধান। এরা একই মেসেজ দেওয়ার চেষ্টা করছিল বা করছে বা দিছে, সেটা হলো পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে। সর্বশেষ তারা একই ঘটনা ঘটাইলো এই তানজিম সরোয়ারকে হত্যা করে। তো এটা তাদের পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এইভাবে তারা আমাদের দেশপ্রেমিক অফিসারদের, দেশপ্রেমিক আর্মির মনোবল ভাঙার একটা চেষ্টা করতেছে। এবং এটা বিশ্লেষণ করলে যে কেউ বুঝবে যে এই এটা ছিল একটা পরিকল্পিত হত্যাকাণ্ড এবং যাদেরকে ধরা হয়েছে এই ঘটনায় তাদের হইতে পারে, এমন হইতে পারে তাদের মৃত্যুদণ্ড হইতে পারে, কিন্তু হইতে পারে যে তারা এই ঘটনার কিছুই জানে না। এমনও হইতে পারে যে ওই ওই পাশে ওই যারা এই খুনটা করছে, যাদেরকে ধরা হয়েছে, হয়তো তারা কেউ এর সাথে জড়িত ছিল না, হয়তো সরাসরি র জড়িত ছিল, রয়ের একটা অংশ ওখানে কাজ করছে, এমন হইতে পারে। তো যাই হোক, আপনারা যে চালাকি করেন, আপনারা যেটা ভাবেন সেটা আমরা বুঝি। আপনারা যারা রয়ের এজেন্ট এবং র বাংলাদেশে অপারেট করতেছেন, এখনও আছেন আপনারা অ্যাক্টিভলি, আমরা এটা জানি। সুযোগ পেলে বাঙালি, বাংলাদেশের মানুষ আপনাদেরকে ছাড়বে না।